নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয় বা টপিকটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটি কোনো বিশ্ববিদ্যালয়ের আলোচনা নয়, সেটি সম্পূর্ণ আমাদের স্কুল লেভেলের আলোচনা। Class 11 এর সেকেন্ড সেমিস্টারে তোমাদের যে নতুন সিলেবাস প্রকাশিত হয়েছে সেখানে যে প্রথম কবিতাটি রয়েছে সেটি হচ্ছে বিদ্যাপতি রচিত ভাবসম্মিলন। আজকে সেই ভাবসম্মিলন কবিতাটির সম্পূর্ণ পাঠ, ব্যাখ্যা, উৎস, শব্দার্থ, অন্তর্নিহিত অর্থ প্রত্যেকটা জিনিস তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে এবং তারই সঙ্গে ভিডিওটা পছন্দ হলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা হাইপ করতেও ভুলবে না। তাহলে চলো দেরি না করে মূল আলোচনার দিকে এগিয়ে যাই। সবার প্রথমে বলবো, আমাদের যে পাঠ্য ভাবসম্মিলন কবিতাটি সেটি বৈষ্ণব রসপর্যায়ের অন্তর্গত বা বৈষ্ণব যে প্রেমধারা, সেই প্রেমধারার অন্তর্গত একদম অন্তিম পর্যায়ের একটি ক্ষেত্র বা পর্যায়। আমাদের বৈষ্ণব রসশাস্ত্রে বিরহ পর্যায়কে সর্বশেষ পর্যায় হিসেবে ধরা হলেও বৈষ্ণব ভাবকবিরা বা আমাদের ভারতীয় শাস্ত্র সাহিত্যে কোনো সময় কিন্তু বিরহ দিয়ে কোনো কাব্যকে শেষ করা উচিত নয় এমন একটা মনোভাব ছিল। যে কারণেই ভারতীয় যে বৈষ্ণব পদকার কবিরা তারা বিরহের পরেও কি করে সম্পূর্ণরূপে কাব্যটির মধ্যে মিলন দেখানো যেতে পারে সেই উদ্দেশ্যেই যে নতুন একটা রসের সঞ্চয় করলেন বা পর্যায় সৃষ্টি করলেন সেটা হচ্ছে ভাবসম্মিলন। ভাবসম্মিলন বলতে বোঝায় ভাব মানে কল্পনা বা মানসলোক বা মনোলোক এবং মিলন অর্থাৎ হচ্ছে সম্মিলিত হওয়া। তাহলে ভাবসম্মিলন কথার অর্থ হচ্ছে যখন নায়ক বা নায়িকা বা দ্বৈত বা দ্বৈতা, বিশেষত আমরা বৈষ্ণব পদাবলী রসশাস্ত্রে বা সাহিত্যে রাধিকা এবং শ্রীকৃষ্ণের কথা পাচ্ছি, তখন যখন নায়ক নায়িকা বা দ্বৈত দ্বৈতার সম্পূর্ণরূপে সামনাসামনি মিলন হচ্ছে না, তারা দেখতে পাচ্ছেন না একে অপরকে, তারা ছুতে পারছেন না একে অপরকে, তখন মানস লোকে বা কল্পনা লোকে যখন তাদের মিলন ঘটে সেটাই হচ্ছে ভাবসম্মিলন। এবং বৈষ্ণব পদাবলী রসসাহিত্যে যেহেতু শ্রী রাধিকাই হচ্ছেন প্রধান উপজীব্য, তার জন্য তিনি যখন কৃষ্ণের সঙ্গে মিলিত হতে পারছেন না তার একটা বিশিষ্ট কারণ রয়েছে। যখন কৃষ্ণ দুষ্টের দমন এবং শিষ্টের পালনের জন্য বৃন্দাবন ত্যাগ করে মথুরা চলে গেলেন চিরতরের জন্য, তখন রাধা কিন্তু তীব্র বিরহ জ্বালায় নিজেকে দগ্ধ করছিল বা নিজের বিরহ জ্বালায় তিনি দগ্ধ হচ্ছিলেন। তখন বৈষ্ণব কবিরা তার এই পীড়া বা দুঃখ দেখতে না পেরে তার বিরহ জ্বালা একটু প্রশমনের জন্য এক নতুন প্রেমের ভাবের সঞ্চার করলেন, যাই হচ্ছে ভাবসম্মিলন। অর্থাৎ মানস বা কল্পনালোকে যে মিলন তাই হচ্ছে ভাবসম্মিলন। কার মিলন? না শ্রী রাধিকার শ্রীকৃষ্ণের সাথে যে কল্পনালোকে মিলন বা কল্পলোকে মিলন তাই হচ্ছে ভাবসম্মিলন।
পদটির রচয়িতা বিদ্যাপতি, যিনি মৈথিল কোকিল নামে পরিচিত, অভিনব জয়দেব নামে পরিচিত, তিনি বিহারের বিসফি গ্রামের মধুবনী পরগনার অন্তর্গত বিসফি গ্রামে জন্মগ্রহণ করেন এবং তার রচিত বহু পদ আমরা কিন্তু বৈষ্ণব রসশাস্ত্রে পেয়ে থাকি। বৈষ্ণব রসশাস্ত্রে তিনি একজন অসামান্য কবি, যার রচিত পদ স্বয়ং মহাপ্রভু চৈতন্য পর্যন্ত আস্বাদন করতেন। তার সৃষ্ট ব্রজবুলি ভাষা বাংলা সাহিত্যের এক অসামান্য সম্পদ, তেমনি তার রচিত এই বৈষ্ণব রসশাস্ত্রের পদগুলিও কিন্তু অসামান্য সম্পদ বাংলা সাহিত্যের। সেখান থেকেই আজকের এই পাঠ্যপদটি চলো আলোচনা শুরু করা যাক। ভাবসম্মিলন বিদ্যাপতি। কি কহবরে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মোর। পাপ সুধাকর যত দুঃখে দিল, পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল। আচর ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম পিয়াদূর দেশে না পাঠাই। শীতের ওড়নি পিয়া গিরিশর বা, বরিশার ছত্র পিয়া দরিয়ার না। ভনয় বিদ্যাপতি শুনো বড় নারী, সুজনক দুঃখ দিবস দুই চারি। অসামান্য ছোট্ট একটি কবিতা, অর্থটাও খুব সুস্পষ্ট। যেহেতু ব্রজবুলি ভাষা তোমাদের অনেকেরই কিন্তু সেক্ষেত্রে অসুবিধা হতে পারে, তাও ভালো করে বুঝে নাও। সঠিকভাবে বুঝলে কোনো সমস্যা হবে না। কি কহবরে সখী আনন্দ ওর, রাধা তার সখী, আমরা তো জানি রাধার অষ্ট সখী রয়েছে, তার মধ্যে ললিতা এবং বিশাখা হচ্ছে তার সব থেকে কাছের প্রিয় সখী। সেই সখীদেরকেই রাধা তার মনের কথা জানাচ্ছেন, বলছেন কি কহবরে সখী আনন্দ ওর, ওর কথার অর্থ হচ্ছে সীমা। রাধা তার সখীকে বলছে, হে সখী, আমার আনন্দের যে কি সীমা নেই বা সীমাহীন যে আনন্দ উপলব্ধি করেছি আমি, তোমাকে আমি সেই কথা আর কি বলবো আজকে। চিরদিনে মাধব মন্দিরে মন, মাধব অর্থাৎ শ্রীকৃষ্ণ চিরদিনই তো আমার মনের মন্দিরে অবস্থান করছেন। মনের মন্দির মানে আমার হৃদয়ে। হয়তো আজকে শ্রীকৃষ্ণ বাস্তবে তার সামনে উপস্থিত নেই, রাধিকা তাকে স্পর্শ করতে পারছেন না, তার শব্দ শুনতে পাচ্ছেন না, বা তাকে স্বচক্ষে প্রত্যক্ষ করতে পারছেন না, কিন্তু তা সত্ত্বেও শ্রীকৃষ্ণ তার যে প্রভাব রাধার জীবনে বিস্তার করেছেন, তাতে রাধা মনে করছেন মাধব তো আর কোথাও যায়নি। শ্রী রাধা মনে করছেন তার মাধব বা শ্রীকৃষ্ণ চিরদিন তার মনের মন্দিরেই অবস্থান করছেন। পাপ সুধাকর যত দুঃখ দিল, পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল। পাপ সুধাকর, সুধাকর কথার অর্থ হচ্ছে চাঁদ। রাধা এখানে চাঁদকে পাপী বলছেন, কারণ পূর্ণিমার চাঁদ বা প্রতিদিনের চাঁদ যেভাবে উঠছে এবং চাঁদের যে জ্যোৎস্নার আলোক, সেটা রাধার মনে পীড়া বা দুঃখের সঞ্চার করছে। কারণ ইতিমধ্যে এতদিন রাধা এবং কৃষ্ণের সঙ্গে যখনই দেখা হয়েছে, চাঁদও কিন্তু সেই মিলনের সাক্ষী থেকেছে। রাধা যখন তীব্র বৃষ্টিতে অভিসারে গেছে বা যে কোনো সময় কৃষ্ণের সাথে দেখা করার জন্য অভিসার যাত্রা করেছেন, সেই সময় চাঁদ তার সাক্ষী থেকেছে। রাধা কৃষ্ণের সঙ্গে যখন মিলিত হয়েছেন তখন চাঁদ সাক্ষী থেকেছে। রাধা যখন কৃষ্ণের সঙ্গে ছোট গল্প গুজব কথা করেছেন, প্রাণের কথা বলেছেন, তখন চাঁদ সাক্ষী থেকেছে। কিন্তু আজকে চাঁদের আলো তার বড়ই কষ্টকর মনে হচ্ছে, মনে হচ্ছে এই চাঁদ যেন তাকে অত্যন্ত পীড়া দিচ্ছে, অত্যন্ত কষ্ট দিচ্ছে। আর চাঁদ সেই রকমই আলো বর্ষণ করছে ঠিকই, কিন্তু তার পরম পূজনীয়, তার পরম আত্মীয় ঈশ্বর, তার প্রেমিক, তার দয়িত কৃষ্ণ আজ তার সঙ্গে নেই। তাই বলছেন পাপ সুধাকর, সুধাকর মানে পাপী চাঁদ তাকে যতটা পরিমাণ দুঃখ দিয়েছেন, পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। পিয়া অর্থাৎ শ্রীকৃষ্ণের কথা তিনি বলেছেন। শ্রী রাধিকা তার প্রেমিক কৃষ্ণের মুখ যখন মানসলোকে দর্শন করেছেন, তাদের যখন ভাবসম্মিলন ঘটেছে, তখন তিনি ততটাই সুখ অনুভব করেছেন। আচর ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই। কবি রাধিকার উক্তিতে বলছেন, মানে রাধিকা স্বয়ং এই কথাটি জাহির করছেন যে আঁচড় ভরিয়া, আঁচড় কথার অর্থ হচ্ছে আঁচল, আঁচল ভরেও যদি আজকে আমাকে কেউ মহানিধি বা মহামূল্যবান রত্নও উপহার দেয়, মহানিধি কথার অর্থ হচ্ছে মহামূল্যবান রত্ন, মণি মাণিক্য হিরে জহরত যদি আজকে আমাকে কেউ আঁচল ভরে আমাকে সন্তুষ্ট করার চেষ্টা করে, তবুও আমি আর কোনোদিন আমার পিয়া, আমার প্রেমিক কৃষ্ণকে দূর দেশে পাঠাতে দেব না। এটা আমার প্রতিজ্ঞা, রাধা প্রতিজ্ঞা করছেন। শীতের ওড়নি পিয়া গিরিশর বা, বরিশার ছত্র পিয়া দরিয়ার না। রাধিকা বলছেন কৃষ্ণ আমার জীবনে কতটা অপরিহার্য সেটাই এখানে প্রকাশ পাচ্ছে এই দুটি লাইনের মধ্যে। রাধিকা বলছেন শীতের ওড়নি পিয়া, শীতকালের ওড়নি বা চাদর, ওড়নি কথার অর্থ হচ্ছে চাদর, গায়ের আচ্ছাদন বিশেষ। আমরা যেমন শীতকালে একটু উষ্ণ অনুভব করার জন্য চাদরের আশ্রয় নিই, রাধাও তেমন বলছেন যেমন কৃষ্ণ তার কাছে শীতের চাদর স্বরূপ, যা তাকে উষ্ণ আলিঙ্গনের দ্বারা শীতকালে উত্তপ্ত রাখে। গিরিশর বা, গ্রীষ্মের ঠান্ডা শীতল বাতাস, বা মানে হচ্ছে বাতাস আর গিরিশর মানে হচ্ছে গ্রীষ্মকালে। গ্রীষ্মকালে যেমন ঠান্ডা বাতাসে প্রাণটা জুড়িয়ে যায়, কৃষ্ণও তার কাছে যেন গ্রীষ্মকালে ঠান্ডা বাতাসের মতো।
বরিশার ছত্র পিয়া দরিয়ার না, আবার সেই কৃষ্ণই রাধিকার কাছে বরিশা অর্থাৎ বর্ষার ছাতা, আবার দরিয়া অর্থাৎ পারাবার বা সমুদ্র পার করার না অর্থাৎ নৌকা। এই কৃষ্ণকে নিয়েই তিনি ভবসাগর পার হতে চেয়েছেন। অর্থাৎ এই দুটি লাইনের মধ্যে দিয়ে রাধার জীবনে কৃষ্ণ যে কতটা অপরিহার্য সেটাই তিনি তুলে ধরার চেষ্টা করেছেন। ভনয় বিদ্যাপতি শুনো বড় নারী, সুজনক দুঃখ দিবস দুই চারি। রাধা মুখ থেকে এখানে যেমন তিনি মানে বিদ্যাপতি রাধার জীবনে কৃষ্ণের অপরিহার্যতা, আবার রাধার জীবনে কৃষ্ণের কতটা গুরুত্ব সেটা যেমন ভাবে দেখিয়েছেন, রাধার ভাবে সম্মিলনে রাধা কতটা আনন্দ উৎফুল্ল হয়েছেন সেটা দেখিয়েছেন, তেমনি শেষ স্তবকে গিয়ে আমরা যেটা বৈষ্ণব পদাবলী বা মধ্যযুগের সাহিত্যের একটা বিশেষ বৈশিষ্ট্য দেখি, ভনিতা অংশ, সেখানে গিয়েও কিন্তু দেখতে পাচ্ছি বিদ্যাপতি ভনিতা করে বলছেন যে ভনয় বিদ্যাপতি, বিদ্যাপতি ভনিতা করে বলছেন শুনো বড় নারী, বড় নারী মানে হচ্ছে শ্রেষ্ঠ নারী, নারী কুলের শ্রেষ্ঠ রত্নস্বরূপা যিনি, তিনি তো শ্রী রাধিকা। সেই নারী শ্রেষ্ঠা রাধিকাকে তিনি বলছেন বড় নারী অর্থাৎ নারী শ্রেষ্ঠ। সুজনক দুঃখ দিবস দুই চারি, যে সুজন, সুজনক মানে হচ্ছে ভালো মানুষ, সুজন, তার দুঃখের খুব বেশি দিন হয় না, তার দুঃখ কিছু দিনের মাত্র, তার দুঃখ খুব সীমিত সময়ের জন্য, 2-4 দিনের। এবং রাধিকা তো সেই পরম সুখের অধিকারী, রাধিকা তো সেই নারী শ্রেষ্ঠ, বীর নারী তিনি, তার দুঃখ বা তার দুঃখ তো বেশি দিনের জন্য স্থায়ী নয়, এই দুঃখ থেকে তিনি নিশ্চয়ই অবশ্যই পার হয়ে যাবেন, তার দুঃখ বেশি দিনের নয়। এটাই ভাবসম্মিলন কবিতায় কবি বিদ্যাপতি বোঝাতে চেয়েছেন যে ভাব সম্মিলনে মিলিত হয়ে শ্রী রাধিকা কৃষ্ণ প্রেমে পুনরায় মাতোয়ারা হয়ে উঠেছেন। রাধার আনন্দের চিত্র তিনি এই সমগ্র আলোচ্য কবিতা জুড়ে ফুটিয়ে তুলেছেন। তাহলে কবিতাটির আলোচনা তো এখানেই শেষ হচ্ছে। এবার কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জানিয়ে রাখি, এখান থেকে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে। সেক্ষেত্রে মনে রাখবে, প্রথমে একটি প্রশ্ন অবশ্যই পড়তে হবে, যেটা সংসদ নমুনা প্রশ্ন, সেটি হচ্ছে ভাবসম্মিলন কাকে বলে? আলোচ্য বা পাঠ্য ভাবসম্মিলন কবিতায় রাধার যে আনন্দের চিত্র ফুটে উঠেছে সেটি ব্যাখ্যা বা বিশ্লেষণ করো, এটা দিতে পারে। অথবা বলতে পারে প্রত্যেকটি লাইন তুলে তুলে দিতে পারে। ধরো বলে দিল পাপ সুধাকর যত দুঃখে দিল, পিয়ামুখ দর্শনে তত সুখ পেল। এখানে সুধাকর কথার অর্থ কি? সুধাকর অর্থাৎ চাঁদকে পাপী কেন বলা হয়েছে? এভাবে যে কোনো প্রকার লাইন তুলে প্রশ্ন আসতে পারে, তার জন্য তোমাকে অবশ্যই প্রত্যেকটা লাইনের মানে বা ব্যাখ্যা জানতে হবে। এছাড়াও তোমাদের কিছু ডাইরেক্ট প্রশ্ন করতে পারে, যেমন বলতে পারে যে রাধার জীবনে শ্রীকৃষ্ণের অপরিহার্যতা বোঝাতে বিদ্যাপতি কোন কোন বিশেষণ বিশিষ্ট বিশেষণের ব্যবহার করেছেন, এই যে দুটি লাইন, শীতের ওড়নি পিয়া গিরিশর বা বরিশার ছত্রপিয়া দরিয়ার না, এই যে চারটি লাইন, দুটি লাইন ব্যবহার করেছেন, এই দুটি লাইন কিভাবে রাধার জীবনে কৃষ্ণের অপরিহার্যতাকে ইঙ্গিত করছে তা বিশ্লেষণ করো। অথবা বিদ্যাপতি রচিত ভাবসম্মিলন কবিতায় যে রাধার আনন্দের চিত্র বা আনন্দের মধ্যে দিয়ে রাধার চরিত্রের যে বহিঃপ্রকাশ ঘটছে সেটা বিশ্লেষণ করো। এভাবেও কিন্তু তোমাদের পাঠ্য হিসেবে বা পাঠ্যের প্রশ্ন হিসেবে তোমাদের তুলে দিতে পারে। তাহলে সামগ্রিকভাবে প্রত্যেকটি লাইনের ব্যাখ্যা, প্রত্যেকটি লাইনের তাৎপর্য পড়বে এবং যেই তিনটে তোমাদের আমি একটা ওভারঅল প্রশ্ন পড়তে বললাম, ভাবসম্মিলন কাকে বলে, পাঠ্য ভাবসম্মিলন কবিতায় রাধার আনন্দের চিত্র বর্ণনা করো, রাধা চরিত্র বিশ্লেষণ এবং রাধার জীবনে কৃষ্ণের অপরিহার্যতা, এই প্রশ্নগুলো অবশ্যই কিন্তু তৈরি রাখবে, তাহলে দেখবে তোমাদের কিন্তু ভাবসম্মিলন কবিতাটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না এবং ভালো লেগে থাকলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতেও ভুলবে না, ভালো লাগলে একটা হাইপ করে দেবে। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো আলোচনা নিয়ে, ততক্ষণ পড়াশোনা করতে থাকো। টাটা।